Good morning, আমি সুপর্ণা, টোয়েন্টি ফার্স্ট কাপল ভ্লগসে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে তো সানডে, ছুটির দিন, তো আজকে একটু স্পেশাল খাবার না হলে কি করে হয়, তাই সকাল সকাল একটু আনহেলদি খাবার নিয়ে আজকে শুরু করা যাক। তো এই দেখো নিয়ে নিয়েছি আটা, এখন বানিয়ে নেবো। এই ছোলা ভিজিয়ে রেখেছি, দেখো ছোলা আর আলু দিয়ে ডাল বানাবো, আর বানাবো হচ্ছে লুচি সকালের খাবার হিসাবে। আর দুপুরে আজকে বানাবো চিকেন বিরিয়ানি, অনেকদিন পরই বানাচ্ছি। তো এই দেখো সকাল সকাল চিকেন লেগ পিস অর্ডার করে নিয়েছি, আর তার সাথে আরও অনেক কিছু অর্ডার করেছিলাম, ডিম বা যা সমস্ত কিছু লাগে সব কিছুই। তো আজকে চলো সব কিছু শেয়ার করা যাক। সকাল সকাল কৃষ্ণর হাতের চা। আসলে আমরা আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছিলাম ঘুম থেকে, সাড়ে ছটায় উঠেছিলাম দুজনেই। আর আজকে একটু গাড়িটা সার্ভিসিংয়ে পাঠানো হয়েছে, খুব নোংরা হয়েছিল, তো ওই সমস্ত কিছু করতে করতে এতটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় হয়তো বাজে সাড়ে আটটা নটার কাছাকাছি। তো এখন এই খাবার দাবার সমস্ত কিছু গুছিয়ে নেবো তাড়াহুড়ো করে, তারপর খাওয়া দাওয়া করে দুপুরে লাঞ্চ সেরে একটু বেরোবো তোমাদের সাথে সবাইকে নিয়ে গোলবাড়ির কষা মাংস খেতে। তো এই দেখো আটা মাখা অলমোস্ট কমপ্লিট। আজকে কৃষ্ণকে দায়িত্ব দিয়েছি আটা মাখার। কেমন লাগছে আটা মেখে?
খুব খারাপ, এর থেকে প্রোগ্রামিং করা অনেক ভালো।
রবিবারে ছুটির দিনে ওকে কাজ ধরিয়ে দিয়েছি। দেখো এই দেখো বেশ ভালোই মাখে কিন্তু আটাটা, আগে আগে মেখে দিত। এখন তো রাত্রেবেলা নয় ভাতটা খাই, তাই খুব একটা রুটি করা হয় না। তো এই দেখো হয়ে গেছে প্রায়। আর এখানে দেখো আমি ডাল সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে নুন হলুদ দিয়ে এবারে এটা সিটির জন্য বসিয়ে দেব। তোমরা যারা বিরিয়ানি বানাও তারা নিশ্চয়ই এটা জানো যে বিরিয়ানি বানানোর আগে চালটা যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেশ মানে ঝরঝরেও হয় আর একটু লম্বা লম্বা বেশ ভালো লাগে দেখতে, রাইসের কোয়ালিটিটা বেশ অনেকটা বেড়ে যায়। তো এই যে একটু কাটাকাটি সমস্ত কিছু এখনও অনেক কিছু বাকি করতে হবে। আর এখন আমি লুচি টুচিগুলো সব বেলে টেলে ভেজে নেব, আর এটাও বসিয়ে দেবো সিটি দেওয়ার জন্য। তো এই দেখো রবিবার মানেই কিন্তু শুধু মজা নয়, অনেক কাজও থাকে। তো এই দেখো সকাল সকাল উঠেই কাচতে দিয়ে দিয়েছি জামা কাপড়, তো প্রায় হয়ে গেছে। তো এখন আমি রান্না বান্না সমস্ত কিছু করব, আর এগুলো হয়ে গেলে একটু মেলে দিতে হবে ব্যালকনিতে। তো এই দেখো সকালের ব্রেকফাস্ট যদিও অনেকটা লেট হয়ে গেছে, তো এই যে বানিয়ে নিয়েছি একদম মাখো মাখো করে ছোলার ডাল আর আলু দিয়ে একটা সবজি। আর এখানে লুচি দেখো অনেকক্ষণ আগে ভেজেছি, একটু ঠান্ডাও হয়ে গেছে, কারণ ও গেছিলো গাড়িটা আনতে, গাড়ি সার্ভিসিং হয়ে গেছিলো।
চলো এবারে খেয়ে নিই ফটাফট, তারপর আবার রান্না বান্না করতে হবে দুপুরে।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াহুড়ো করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো এই দেখো বিরিয়ানির জন্য দুটো আলু, দুটো ডিম সমস্ত কিছু আলাদা করে সিদ্ধ বসাচ্ছিলাম। আর এদিকে চিকেনটাকে ধুয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছিলাম দই, নুন, হলুদ, একটু শুকানো লঙ্কা, মানে যেটা কাশ্মীরি লঙ্কা, সেসব দিয়ে। তারপর ম্যারিনেট করে এটা রেখে দিলাম কিছুক্ষণের জন্যে।
এবার দেখো বানিয়ে নেব বিরিয়ানির মশলা বাড়িতেই। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, বাজারের তুলনায় এটা অনেক ভালো। আর আমি কোয়ান্টিটি এখানে একটু বেশি বেশি নিয়েছি, কারণ স্টোর করে রাখলে আরও অন্যান্য সবজিতেও এটা দেওয়া যেতে পারে, বেশ ভালোই লাগে টেস্ট। তো দেখো প্রথমে নিয়েছি বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, এখানে আছে গোটা ধনে, মৌরি, জিরে, আর এখানে আছে দারচিনি, আর এটা হলো গোলমরিচ। তো এই সমস্ত কিছু আমি প্রথমে দেখো কড়াইটা গরম করে এর মধ্যে হালকা রোস্ট করে নেব। দু তিন মিনিট রোস্ট করে নেওয়ার পরে এটা মিক্সিতে একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু বিরিয়ানির মশলা। তো এভাবে তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আর ওইদিকে দেখো ডিম প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর কৃষ্ণ ওখানে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আদা রসুন সমস্ত কিছু ছাড়াচ্ছে, আর এই যে পেঁয়াজও কেটে দিয়েছে। তো চলো সমস্ত কিছু করে নিই। রাইসটা আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি অর্ধেক চামচ লবণ, দিয়েছি দুটো এলাচ আর লবঙ্গ, আর তার সাথে অবশ্যই অ্যাড করতে হবে সেটা হলো এই ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে ভাতটা যখন হয়ে যাবে না এতটা ঝরঝরে হবে, তোমরা একবার ট্রাই করে দেখো। আর এইদিকে দেখো হচ্ছে বেরেস্তা। তো এই দেখো আমি যে বিরিয়ানির মশলার কথা বলছিলাম, আমি একটু ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখো, দেখবে কি সুন্দর একটা ক্রাঞ্চ আসছে এর মধ্যে, এই দেখো হয়ে গেছে। তো এটা আমি এবারে মিক্সিতে একটু গুঁড়ি করে নিলেই হয়ে যাবে। দেখো এখানে দেখো চিকেনটা বানিয়ে এখানে লেগ পিসগুলো তুলে নিয়েছি, আর ভেতরে দিয়ে দিয়েছি চিকেনের গ্রেভিটা পুরো। তারপরে এই রাইস দিয়ে দিলাম, তারপরে দিতে হবে আস্তে আস্তে সমস্ত কিছু। এই যে আলু সেদ্ধ করা আছে, ডিম, আর এটা দেখো একটু দুধ, আর এটা জেনারেলি কেশর দেয়, কিন্তু কেশরটা ছিল না আমার কাছে, তাই একটু হলুদ দিয়েই কাজ চালাচ্ছি। তো এটাও খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর এখানে কিছু স্লাইস করে নিয়েছি লেমন, আর এটা আছে তোমার কেওড়া ওয়াটার। আর যে বিরিয়ানি মশলাটা আমি বানিয়েছি তোমাদের দেখালাম যে ড্রাই রোস্ট করে, এটা এই দেখো এই যে মশলা, এগুলো দিয়ে আমি এবারে বিরিয়ানিটা বানিয়ে নেব।
তো এই দেখো এভাবে আমি সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু রাইসের কোয়ান্টিটি কম ছিল তাই আমি লেয়ারিং করিনি। তো দেখো সমস্ত কিছু করার পরে মোটামুটি আধ ঘন্টার জন্য আমি লো ফ্লেমে একদম দমে বসিয়ে দিয়েছিলাম। তারপরেই তৈরি হয়ে গেছে আমাদের chicken biryani.
হ্যালো, এখন আমরা যাচ্ছি বেরু বেরু করতে রবিবারে।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল গোলবাড়ির কষা মাংস খাওয়ার, তো ওই জন্য আজকে রবিবার দেখে দুজন মিলে বেরিয়ে পড়লাম। তো দেখো প্রথমে অটো ধরে গেলাম মেট্রো, তারপর ওখান থেকে মেট্রোর টিকিট কেটে ওয়েট করতে করতে দেখো মেট্রো ঢুকে গেল। তারপর আর কি চলে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থল, মানে হলো গোলবাড়ির বিখ্যাত কষা মাংস খেতে। আর দেখতেই পাচ্ছ কতটা লাইন পড়েছে। তারপর দেখো খাবার দাবার সার্ভ করলো, আর আমরা অর্ডার করেছিলাম গোলবাড়ির ফেমাস যে মাটন কষা, আর ছিল গোলবাড়ি স্পেশাল পরোটা, ফিশ ফ্রাই আর লিভার কষা। তো এই সমস্ত দিয়ে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো আমার এক্সপিরিয়েন্স যদি বলতে চাও তাহলে মোটামুটি ছিল, খুব একটু মানে বেশি স্পাইসি ছিল আর একটু অয়েলি ছিল, তাছাড়া বেশ ভালোই লেগেছিল।
তো আমাদের ঘোরাফেরা কমপ্লিট, আজকের মতো সানডে এখানেই কমপ্লিট হচ্ছে। এখন বাড়ি ফিরবো, তারপরে বাড়ি গিয়ে একটু এডিটিং করবো, আর দেখছি কত তাড়াতাড়ি তোমাদের ভিডিওটা দিতে পারি। তো চলো, টাটা।
আজকের মতো তাহলে এটুকুই থাকলেও আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।